পৃথিবী কীভাবে তৈরি হল? The history of Earth. আজ থেকে প্রায় চার দশমিক পাঁচ ছয় বিলিয়ন বছর আগে এক বিশাল মহাজাগতিক বিস্ফোরণ এবং মহাকর্ষীয় শক্তির মায়াজাল থেকে জন্ম নেয় আমাদের এই নীল গ্রহ পৃথিবী। কিন্তু কীভাবে? কোথা থেকে এল জল, পাহাড়, প্রাণ, এমনকি আমরা? চলুন সময়ের ঘড়ি ঘুরিয়ে ফিরে যাই সেই আদিম মুহূর্তে, যখন কিছুই ছিল না, কেবল শূন্যতা। মহাবিশ্বের সৃষ্টি, বিগ ব্যাং। তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে ঘটে বিগ ব্যাং। এই বিস্ফোরণ থেকেই তৈরি হয় মহাবিশ্ব, সময়, পদার্থ ও শক্তি। প্রথম গঠিত হয় হাইড্রোজেন ও হিলিয়াম, ভবিষ্যতের তারা ও গ্যালাক্সির উপাদান। সবকিছুর শুরু এক অনন্ত বিন্দু থেকে। একটা মুহূর্তে যা ছিল সুপার ডেন্স, সুপার হট, সেটিই বিস্ফোরিত হয়ে ছড়িয়ে দিল পুরো কসমস। সূর্যের জন্ম চার দশমিক ছয় বিলিয়ন বছর আগে এক বিশাল গ্যাস ক্লাউডে মহাকর্ষীয় টান পড়ে। গ্যাস সংকুচিত হয়ে এক জ্বলন্ত বল তৈরি করে, সেটাই সূর্য। গ্যাস আর ধুলার নৃত্যে জন্ম নেয় আমাদের সূর্য, জীবন ও আলো দেওয়ার প্রথম ধাপ। পৃথিবীর গঠন চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে গ্যাস ও ধুলা একত্রিত হয়ে তৈরি করে তরল গলিত পাথরের বল পৃথিবী। প্রচণ্ড উত্তাপ, আগ্নেয়গিরি, বোমার মতো ধাক্কা। এক বিশাল গ্রহ থেইয়া ধাক্কা দেয়, তৈরি হয় চাঁদ। পৃথিবী তখন আগুনের বল, কোনো জীবন নেই, কেবল ধ্বংস আর গঠন। তারপর চাঁদের আগমন পৃথিবীর কক্ষপথে স্থিরতা আনে। জল ও সমুদ্রের সৃষ্টি। মহাকাশ থেকে ধেয়ে আসা উল্কাপিণ্ডে ছিল বরফ, সেগুলো গলে পৃথিবীতে নিয়ে আসে প্রথম জলবিন্দু। কয়েক মিলিয়ন বছরে জমে যায় বিশাল সমুদ্র। বরফ আর আগুনের সংঘাতে জন্ম নেয় জল, আর জলই তো জীবন, প্রাণের সূচনা। তিন দশমিক আট বিলিয়ন বছর আগে প্রথম এককোষী প্রাণের উদ্ভব, সমুদ্রের তলদেশে হাইড্রোথার্মাল ভেন্টের পাশে। কোটি কোটি বছর পরে আসে ফটোসিনথেসিস, অক্সিজেন, জটিল প্রাণ। এক অণুর ভেতর থেকে শুরু হয় জীবনের দীর্ঘ গল্প, যা শেষ পর্যন্ত মানুষ পর্যন্ত পৌঁছায়। মানুষের আগমন দুইশো শূন্য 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 বছর আগে হোমোস্যাপিয়েন্সের আবির্ভাব। আগুন, চাকা, কৃষি, সভ্যতা এবং এখনকার আধুনিক পৃথিবী। কোটি কোটি বছরের পথ পেরিয়ে পৃথিবী নিজেই যেন প্রশ্ন করে, আমি কোথা থেকে এলাম? এই হল পৃথিবীর গঠনের এক মহাজাগতিক ইতিহাস। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ ইতিহাস জানতে হলে জানতে হয় পৃথিবীকে।